Hello friends, welcome back to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে নিউ আরেকটা টেস্টনেট ইভেন্ট শেয়ার করব বা মাইনিং শেয়ার করব। তো এই মাইনিং প্রজেক্টটা বা এই টেস্টনেটটা হাই পটেনশিয়াল একটা টেস্টনেট। তো এইটাতে অবশ্যই সবাই জয়েন করবেন। এটা চাইলে আপনারা ব্যক্তিগতভাবে রিসার্চ করে দেখতে পারেন, তবে আমি নিজে রিসার্চ করে দেখেছি অনেকবার। তো এটা অনেকদিন আগেই এসেছে, তারপরেও আমি দেরি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এমনিতে একটু দেরি করে যে কোনো প্রজেক্ট শেয়ার করি, এটা জানেন। তো যাই হোক, প্রজেক্টটা অনেকটা স্ট্রং আছে, এটা আমি রিসার্চ করে দেখেছি। আপনারা চাইলে রিসার্চ করে দেখে নিতে পারেন আসলে প্রজেক্টটা কেমন না কেমন। যারা জানেন তারা অবশ্যই দেখবেন, কারণ আমার উপর নির্ভরশীল হয়ে সংকোচ বোধ করে কোনো লাভ নেই, ঠিক আছে? আর যারা জানেন না তারা তো আমি শেয়ার করার সাথে সাথে জয়েন করে নেবেন। এটার ব্যাকএন্ডে কে কে আছে বা কেমন স্ট্রং প্রজেক্ট আমি ভিডিওর মাধ্যমে দেখাবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, আর লং ভিডিও আপনারা এমনিতে দেখতে চান না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, কীভাবে কী করতে হবে, কীভাবে কাজ করবেন, কীভাবে জয়েন করবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো ভিডিওটা চলেন শুরু করা যাক। আচ্ছা, তো অফারে জয়েন করার জন্য অবশ্যই আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, কারণ এইখানে জয়েন করার জন্য যেই লিঙ্কগুলো প্রয়োজন সেগুলো আপনাকে টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে হবে। তো এইখানে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল যে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, দেন ডেসক্রিপশনে ক্লিক করে এখানে মোর অপশনে একটা ক্লিক করবেন। তো দেখেন এখানে দেখা যাচ্ছে Today offer Link এবং সাপোর্ট গ্রুপের লিঙ্ক। আপনারা সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন যারা জয়েন হন নাই। তো এইখানে Today offer লিঙ্কে যখন ক্লিক করবেন তখন ওই পোস্টে নিয়ে যাওয়া হবে, এইখানে পোস্টার মধ্যে নিয়ে আসা হবে। তো এইখানে আপনারা এইরকম পোস্টটা দেখতে পাবেন। তো নিচের দিকে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো কাজ করার জন্য কি করতে হবে চলুন ফার্স্ট অফ অল দেখে নেওয়া যাক। প্রথমে এখানে যে ডাউনলোড এক্সটেনশনের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা প্রথমে চেপে ধরে কপি করে নেবেন। আচ্ছা, তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবার আপনার মেসেজ ব্রাউজার অথবা কিউই ব্রাউজারের মধ্যে চলে যাবেন, দেন লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। অলরাইট, তো চলে আসলাম মেসেজ ব্রাউজারের মধ্যে, লিঙ্কটা পেস্ট করে সার্চ করে দিয়েছি। দেন এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। তো আপনাদের সেম ইন্টারফেস ওপেন হবে। দেন এইখানে দেখতে পারবেন অ্যাড টু ক্রোম লেখা আছে। এই জায়গায় যদি আমি একটু জুম আউট করে আপনাদেরকে দেখাই, দেখেন এইটা আমার ডেস্কটপ ভার্সন করা আছে, আপনারাও ডেস্কটপ ভার্সন করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো এইখানে দেখেন অ্যাড টু ক্রোম লেখা আছে, জাস্ট আমি এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। দেন এইখানে যে এক্সটেনশনটা আছে এইখানে ওকে বাটনে ক্লিক করে দিব, তাহলে আমাদের এক্সটেনশনটা ইনস্টল হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে, দেন এটা ওপেন করতে বলবে। আচ্ছা, তো অলরেডি আমাদের এক্সটেনশনটা ডাউনলোড হয়ে গেছে। দেন এইখানে দেখেন, এইখানে একটু আগে লেখা ছিল, এখানে কি একটা লেখা ছিল দেখলেন তো, আমি আপনাদের সামনে পড়লাম। দেন এইখানে এখন চলে আসছে রিমুভ ফ্রম ক্রোম। তো এখন আমাদেরকে বুঝতে হবে অ্যাড ফ্রম ক্রোম থেকে রিমুভ ফ্রম ক্রোম হয়ে গেছে, তার মানে এটা ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে এটা ওপেন করবো, এই যে দেখেন মেসেজ ব্রাউজারের মধ্যে যখন ওপেন করবেন, যে কোনো এক্সটেনশন মেসেজ ব্রাউজারের মধ্যে ওপেন করতে গেলে এই জায়গায় ক্লিক করলে এখানে সব এক্সটেনশনগুলো শো করবে। আর যদি কিউই ব্রাউজার থেকে ইনস্টল করেন তাহলে এখানে ক্লিক করে নিচের দিকে যাবেন। তাও আমি একটু দেখাই দিচ্ছি, থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় দেখতে পাবেন আপনার এক্সটেনশন। তো যেহেতু আমি মেসেজ ব্রাউজারের মধ্যে কাজ করতেছি সেহেতু এই জায়গায় একটা ক্লিক করতেছি। তো এই জায়গায় আমি একটা ক্লিক করলাম, দেন এইখানে দেখেন আমার এক্সটেনশনটা দেখা যাচ্ছে কিন্তু।
লক্ষ্য করেন এইখানে যে আমি এক্সটেনশনটা ইনস্টল করেছি, এইখানে এক্সটেনশনটা শো করতেছে। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, দেন ওইখানে ওপেন করে নেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, welcome to Dawn validator system. তো এই জায়গায় কন্টিনিউয়ের উপর একটা ক্লিক করে দিচ্ছি। দেন এইখানে কন্টিনিউয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো আপনাদেরকে এইখানে ফার্স্ট অফ অল রেজিস্টার করতে হবে। তো এইখানে আমাদেরকে লগ ইন পেজটা দেখা যাচ্ছে, এইখানে রেজিস্টার করব। তার জন্য এইখানে যে রেজিস্টার বাটন আছে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন একটু পেজটা লোড নিবে। আচ্ছা, তো যখন রেজিস্টারের উপর ক্লিক করব দেন এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে আপনাকে একটা রেফার কোড দিতে হবে এবং এইখানে আপনার প্রথমে যে ফার্স্ট নেম লাস্ট নেম এইগুলো ফিল আপ করতে হবে। তো দেখেন প্রথম দিকে এইখানে ফার্স্ট নেম দিবেন, এই জায়গায় লাস্ট নেম দিবেন, এখানে একটা ভ্যালিড ইমেল দিবেন যেটা অ্যাক্টিভ আছে। দেন এইখানে আপনার রিজিয়নটা সিলেক্ট করবেন, কান্ট্রি, তারপরে এইখানে পাসওয়ার্ড এবং এইখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি এইগুলো দিয়ে নিচ্ছি। আচ্ছা, তো দেখেন এইখানে আমি আমার ফার্স্ট নেম দিয়েছি, দেন এখানে লাস্ট নেম এবং এইখানে আমি একটা ইমেইল দিয়েছি। ইমেইলটা দেওয়ার পরে কান্ট্রি সিলেক্ট করে এখানে আমি পাসওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি। তো প্রথমে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এইখানে সেম পাসওয়ার্ড দিতে হবে, তারপরে এখানে রেফার কোড দিতে হবে আপনাকে একটা। তো রেফার কোডটা কোথায় পাবেন? আচ্ছা, এইখানে যে রেফার কোডটা বসাইতে হবে এটা কোথায় পাবেন? এটা ওই পোস্টের মধ্যে চলে যাবেন, আবার ওই পোস্টের মধ্যে দেখবেন রেফার কোডটা দেওয়া আছে। তো আমি এটাও দেখা দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এইখানে দেখেন এখানে যে রেফার কোড লেখা আছে এই রেফার কোডটা আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা অটোমেটিক কপি হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জায়গায় রেফার কোডটা বসায় দিবেন। এখানে রেফার কোডটা বসানোর পরে এই জায়গায় দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, এখানে একটা এখানে একটা, দুই জায়গায় দুইটা টিক মার্ক দিয়ে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনটা আপনার ইনেবল হয়ে যাবে। আর এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। যদি না হয় তাহলে ওইখানে ক্লিক করে আপনারা ফিল আপ করে নেবেন, তবে এটা ফিল আপ হয়ে যাবে অটোমেটিক। তারপরে এখানে ক্রিয়েট বাটনটা যখন ইনেবল হয়ে যাবে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এইখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এই কারণে দেখেন উপরে অ্যাকাউন্ট ক্রিয়েটেড, দেন এইখানে আরও অনেক কিছু লেখা আসছে। তো এইখানে মূলত বলা হয়েছে যে আপনার স্প্যাম ফোল্ডারে মেইলটা আপনার চেক করবেন। তো অলরেডি আমার এখানে দেখেন মেইলের যে আইকনটা এটা চলে আসছে, মানে এইখানে আমার একটা ইনবক্সে মেইল এসেছে। তো আমি ওইটা একটু চেক করে নিচ্ছি, চেক করে আপনাদেরকে ডাইরেক্ট দেখা দিচ্ছি। তো অলরেডি আমি আমার মেইল বক্সে চলে এসেছি। তো এখন মেইল বক্সে আসার পরে দেখেন ডাইরেক্ট এইখানে একটা মেইল দেখা যাচ্ছে। যদি এরকম না আসে কারোর, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা স্প্যাম ফোল্ডারটা চেক করবেন। স্প্যাম ফোল্ডার চেক করার জন্য এখানে 3 ডটের উপর একটা ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে নিচের দিকে যাবেন, তারপরে এখানে দেখেন স্প্যাম লেখা আছে, এই স্প্যামের উপর একটা ক্লিক করে আপনার মেইলটা ওখানে দেখতে পারবেন। যেহেতু আমার এখানে চলে আসছে সেহেতু আমি এই মেইলটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। দেন এটা ওপেন করে নেওয়ার পরে এখানে ক্লিক টু ভেরিফাই এই অপশনটা কিন্তু ইনেবল নাই। তো তার জন্য এখন কি করতে হবে, এইখানে যে মেইলটা আছে এটা চেপে ধরে কপি করে নেবেন। আমি এটা চেপে ধরে কপি করে নিচ্ছি। কপি করে আবার সেম ব্রাউজারে চলে যাব আমি। তো আমি ওই ব্রাউজারে চলে আসলাম, আসার পরে এইখানে আবারও যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম এটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেন পেস্ট করে আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে এটা আমার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, এখানে ভেরিফাই ডাউন অ্যাকাউন্ট বলতেছে, তো এখানে ভেরিফাই অ্যাকাউন্ট এই জায়গার উপর একটা ক্লিক করে দিচ্ছি।
তো তারপরে এইখানে আপনাদের একটা ক্যাপচার মতো শো করবে, ওইটা শো করার পরে এখানে আপনি আবার ভেরিফাই অ্যাকাউন্টে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন verification successfully, your account has been verified, now can log in Dawn Validator Chrome extension. তো এখন আমি এটা আবার লগ ইন করে নিচ্ছি। তো দেখেন লগ ইন করার জন্য আমাকে আবারও এক্সটেনশনে ডাইরেক্ট চলে যেতে হবে। তো এইখানে আমি আবার এক্সটেনশন আইকনে ক্লিক করে আমি আমার এক্সটেনশনটা ওপেন করে নিচ্ছি। তো এক্সটেনশনে যখন ক্লিক করব, ক্লিক করার পরে দেখেন এখানে আমাকে অ্যাকাউন্ট আবার লগ ইন চাইবে। তো আমি আমার ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। তো এইখানে আমি আমার জিমেইল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেন এইখানে যে ক্যাপচারের যে সংখ্যাটা আছে সংখ্যাটা এখানে সঠিকভাবে লিখে দিবেন আপনি। তো ক্যাপচারটা যদি আপনি বুঝতে না পারেন যে এখানে কী লেখা আছে আর এখানে আমি কী লিখবো এটা যদি বুঝতে না পারেন, তো এই জায়গায় যেই রিফ্রেশ বাটনটা আছে এই জায়গার উপরে ক্লিক করবেন, তারপরে এটা চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ বুঝতে না পারবেন ততক্ষণ এইখানে রিফ্রেশ করে করে আপনি এটা যতক্ষণ ক্লিয়ার বুঝতে না পারবেন ততক্ষণ করবেন। তারপরে যখন বুঝতে পারবেন এইখানে এটা বসায় দিবেন, দিয়ে এইখানে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তো সব কিছু ঠিকঠাক রেখে আমি ওই লগ ইন বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে গেল। দেন এইখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্টেড দেখাচ্ছে। এখানে যে কানেক্টেড লেখা আছে তার মানে আমার অ্যাকাউন্টটা সব কিছু ঠিকঠাক আছে এবং কানেকশন কোয়ালিটি হচ্ছে 40%। তো এখন এইখানে আমার যে পয়েন্টটা আছে 7 PTS, তো এইটাই হচ্ছে মূলত আমার পয়েন্ট। তো এখন আপনার যে পয়েন্টটা এইখানে দেখাচ্ছে এই পয়েন্টের উপরে আপনাকে অ্যালোকেশন দেওয়া হবে, সেম লাইক nodepay বা গেট গ্রাসের মতো। তো এটা মূলত নেটওয়ার্ক বেসিসের উপরে চলবে। এখানে আপনার নেটওয়ার্ক কানেকশনের উপরে ডিপেন্ড করে এইখানে আপনার পয়েন্টটা অ্যাড হবে এবং এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে এয়ারড্রপের অ্যালোকেশন দেওয়া হবে এবং ওই অ্যালোকেশনটা আপনি মানে আপনার যে টোকেনটা দেওয়া হবে ওই টোকেনটা আপনি সেল করে প্রফিট নিতে পারবেন। তো এখন আপাতত গেল এইটুকুর কাজ। এখন আপনাকে যদি আরও কিছু বোঝাই দেই, এইখানে দেখেন বুস্ট রিওয়ার্ড লেখা আছে, এই জায়গার উপর একটা ক্লিক করছি। তো দেখেন এই জায়গার উপরে ক্লিক করার পরে এইখানে আপনার রেফার কোডটা শো করবে। তো ফার্স্ট অফ অল আপনারা যদি রেফার করতে চান কাউকে বা আপনার অন্য ফোন থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেল থাকে, তাদেরকে চাইলে আপনি এখানে যে রেফার কোডটা আছে এটা আপনি দিয়ে ওদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই দিতে পারেন। তারপরে এইখানে দেখেন follow us and earn reward. তো এইখানে আপনার যে তিনটা টাস্ক আছে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন, তাহলে 15,000 পয়েন্ট পেয়ে যাবেন। এখনই যদি আপনি কমপ্লিট করেন এখনই পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আপনারা এখানে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে টুইটারের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা করে নেবেন, দেন ডিসকর্ডে ক্লিক করে করে নেবেন এবং হচ্ছে যে টেলিগ্রামে ক্লিক করে আপনি করে নেবেন। তো আমি টুইটারে ক্লিক করে করে নিচ্ছি। দেখেন টুইটারে ক্লিক করেছি আমি। তো দেখেন অলরেডি আমার এইখানে 7টা PTS ছিল, নেটওয়ার্ক কানেকশনের কারণে এখানে 7টা থেকে 13টা হয়ে গেছে। আর যে টাস্কটা কমপ্লিট করেছি, টাস্কটা কমপ্লিট করার জন্য 5000 PTS already add হয়ে গেছে। তো দেখেন এখানে আমি বুস্ট রিওয়ার্ড এই জায়গায় যদি আরেকবার ক্লিক করি তাহলে আমার টাস্কটা দেখতে পাবেন, টুইটার টাস্ক যেটা ছিল ওইটা দেখবেন কমপ্লিট। এই যে দেখেন এখানে এরকম পয়েন্টগুলো শো করছিল, কিন্তু এখন এখানে ক্লেমড শো করছে, তার মানে এটা আমার অলরেডি ক্লেম হয়ে গেছে। তো এইরকমভাবে আপনি আপনার ডিসকর্ডের যে টাস্কটা আছে, টেলিগ্রামের যে টাস্কটা আছে, এখানে ক্লিক করে ব্যাক করবেন, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইরকমভাবে করে নেন।
তো এরকমভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। আর আপনাদের নেটওয়ার্ক কানেকশন যতক্ষণ থাকবে এটা ততক্ষণ মাইনিং হইতেই থাকবে। আর আপনারা অবশ্যই মাইনিংটা অন করে দিবেন বা নেটওয়ার্ক কানেকশন যখন চালু করবেন তারপরে আপনি যতক্ষণ অনলাইনে থাকবেন এটা চালু করে দিবেন, বা এই ট্যাবের মধ্যে আসে একটু রিফ্রেশ করবেন বা এক্সটেনশনটার মধ্যে চলে আসবেন, আসার পরে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখবেন এখানে আপনার নেটওয়ার্ক কানেকশন চলে আসবে, এখানে কানেক্টেড লেখাটা চলে আসবে এবং এখানে আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এবং এটাকে আপনি ব্যাকে রেখে কাজ করতে পারবেন। যেমন ধরেন এখন এটা এভাবে ওপেন আছে, ওপেন রেখে আমি এটা মিনিমাইজ করে দিলাম। তো মিনিমাইজ করার পরে এখন আমি যদি অন্য কাজ করে বেড়াই তাহলে কোনো সমস্যা নাই, ওইটা আমার ওপেন হয়ে থেকে গেল। তো দেখেন ওইটা আমার ব্যাকগ্রাউন্ডে রেখে দিলাম। ব্যাকগ্রাউন্ডে রেখে দেওয়ার পরে এখন আমি এখানে অন্যান্য কাজ করে বেড়াইতে পারবো, সমস্যা নাই। তো আপনারাও এইভাবে করে করবেন আর আপনাদের যত পয়েন্ট আছে পয়েন্টটা বাড়ানোর চেষ্টা করবেন। আশা করি এই প্রজেক্টের টোটাল বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। তো যারা জয়েন করেন নাই, অনেকে প্রায় জয়েন করে ফেলেছেন, আমি এই প্রজেক্টটা অনেক লেটে শেয়ার করলাম। যারা জয়েন করেন নাই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে জয়েন করে নেবেন। আর যারা জয়েন করেছেন অলরেডি তাদেরকে কংগ্রেচুলেশন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।